চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
ওপার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির দর্শকপ্রিয় জুটি দেব শুভশ্রী গাঙ্গুলী, তাদেরকে ফের পর্দায় দেখার জন্য অধীর অপেক্ষায় দর্শক, যার অবসান ঘটতে চলেছে অবশেষে। সামনেই মুক্তি পাচ্ছে টালিউড সিনেমা ধূমকেতু, সেখানেই দেখা যাবে এই জুটিকে। কৌশিক গাঙ্গুলী পরিচালিত এই সিনেমাটির নির্মাণ শুরু হয়েছিল ঠিক এক দশক আগে। ২০১৫-র অক্টোবর মাসে শুটিং শুরু হয়, মাঝে কেটে যায় লম্বা সময়। এর মধ্যে পাল্টেছে সময় পরিস্থিতিও, তারপরও দর্শকের আশা উড়ে যায়নি। এই দীর্ঘ সময় অপেক্ষা করেছেন দেব শুভশ্রীর অনুরাগীরা। তাই তো মাঝে মধ্যেই ছবি নিয়ে প্রশ্ন ছুটছেন সামাজিক মাধ্যমে। ধূমকেতু ছবিতেই শেষবার জুটি বাঁধেন দেব শুভশ্রী। শোনা যায় ছবির যাবতীয় কাজ আগেই শেষ হয়ে গিয়েছিল, শুধু দেবের ডাবিং বাকি ছিল। এছাড়াও বিভিন্ন কারণে সেই ছবি এতদিন মুক্তি পায়নি। এই বছরের গোড়া থেকে এই ছবির মুক্তি নিয়ে শুরু হয় গুঞ্জন। ধূমকেতু সিনেমা নিয়ে একের পর এক দিন নির্ধারিত হয়েছে ও পিছিয়েছে। আদৌ কি ছবি মুক্তি পাবে নাকি সবটাই রটনা, সে প্রশ্নই ঘুরে ফিরে এসেছে দর্শকদের মনে। অবশেষে সেই প্রশ্নের উত্তর হিসেবে ছবিটি মুক্তির দিন ঘোষণা করেন দেব। জানান, আগামী ১৪ আগস্ট মুক্তি পাবে সিনেমাটি। লাভ স্টোরি সিনেমার পর থেকে এই জুটিকে আর বড় পর্দায় একসঙ্গে দেখা যায়নি। তাই দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর তাদের ফের একসঙ্গে দেখতে যাচ্ছে ভক্তরা। এমন প্রত্যাশায় বেশ আবেগ আপ্লুত তারা। ছবির গল্প, গান এবং নায়ক নায়িকার রসায়ন নিয়ে ইতোমধ্যে দর্শকদের মধ্যে প্রবল উৎসাহ দেখা দিয়েছে।